বন্দ্যোপাধ্যায় যখন এসেছিলেন, বিশেষ করে 2021 সালে যখন তিনি প্রচারে প্রচারে গিয়ে বলতেন যে উন্নয়নে রাজ্য ভরিয়ে দেবেন, মানুষের হাতে ডাবল ডাবল চাকরি থাকবে, যা চাইবেন সব পাবেন, এক কথায় এমন একটা রাজ্য যে রাজ্যে কোনো কিছুর কমতি থাকবে না, উন্নয়নে সবকিছু জলজল করবে। কিন্তু এখন গোটা বিষয়টা রাজ্যের মানুষের কাছে একেবারে পরিষ্কার, কোথাও কোনো উন্নয়ন নেই, হ্যাঁ যা আছে সেটা ভরপুর অনুন্নয়ন। কিন্তু এই বিষয়টা ভোটের আগে মুখ্যমন্ত্রীকে সত্যিই পীড়া দিচ্ছে, সেই কারণে তিনি হাতিয়ার করছেন কি একটা জবরদস্ত নাটক এবং তার স্ক্রিপ্ট। আমরা দেখতে পেলাম কোচবিহারে আজকে জব কার্ড এবং 100 দিনের কাজ, এই নিয়ে একটা চূড়ান্ত নাটক করলেন। কেন্দ্রের যে নোট, সেই নোট তিনি সবার সামনে বললেন ছিঁড়ে ফেললাম, মানি না মানি না মানি না। এই রকমভাবেই ভরপুর নাটকটা জমে উঠল।
তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস।
100 দিনের কাজের কাগজ ছিঁড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ টাকার হিসেব চেয়েছিল মোদী সরকার।
গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের, 6 ডিসেম্বর থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে।
হিসেব চাইলেই কি গায়ে জ্বালা মাননীয়ার? আপনার সাগরেদরা লুটে পুটে খাবে, কেন্দ্রীয় তহবিল ৯-৬ হবে, অথচ কেন্দ্র হিসেব চাইতে পারবে না। মামার বাড়ির আবদার নাকি? আর হিসেব চাইলে বঞ্চনার মিথ্যে অভিযোগ তুলে সরব হবেন তৃণমূল নেত্রী।
100 দিনের কাজ 4 বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। এতদিনে কাজ বন্ধ রাখার জন্য আমরা প্রায় 51,617 কোটি টাকা পাইনি শুধু 100 দিনের কাজে।
ক্ষণে ক্ষণে মত বদল মুখ্যমন্ত্রীর, আসল উদ্দেশ্য তো নিজেদের বড়াই করা।
100 দিনের বিকল্প আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমেও মনে রাখবেন, ইতিমধ্যেই আমরা 78,71,000 মানুষকে জব কার্ড দিয়েছি।
কোচবিহারে মমতার কাণ্ড নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
অনুপ্রবেশকারী বাংলাদেশের যারা এসেছিল পার্লামেন্টে গিয়ে উনি সেই কাগজ ছিঁড়ে ফেলে এসছেন। কাগজ ছেঁড়াটা ওনার চরিত্রের মধ্যে রয়েছে এবং উনি কাগজ ছিঁড়তে খুব ভালোবাসেন। আমি কিছু মানি না, আমি কিছু জানি না, যতই কাগজ ছিঁড়ুক সংবিধানের বাইরে কখনো কেউ যেতে পারেনি।
জনমুখী প্রকল্পের পাঠানো কেন্দ্রের টাকা ৯-৬-এর অভিযোগ রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকারের বিরুদ্ধে। আর যখন বছরের শেষে টাকার হিসেব চাওয়া হচ্ছে তখন রেগে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বিরোধী দলরা বলছে কেন্দ্র টাকা পাঠালেও সেই টাকা ৯-৬ করা হচ্ছে। Republic Bangla, Kolkata.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।